বন্ধুরা, গতকাল ষোলো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, ওই টার্গেট নাম্বারে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার অনেকগুলো খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের সতেরো তারিখে মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম, আপনারা দেখুন। আর আপনারা এই মিডিল টার্গেট নাম্বারে টিকিট কাটবেন যারা প্রতিনিয়ত কাটেন। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ করছি, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু আপনারা করছেন না, শুধু দেখে রেখে দিচ্ছেন। দেখে রেখে দিলে হবে না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সাবস্ক্রাইব না করলে আমরা এইভাবে লটারি টার্গেট নাম্বার দিতে পারবো না। সাবস্ক্রাইব করুন আর এই নাম্বারে টিকিট কাটুন। গতকাল কত পুরস্কার খেলেছে আপনারা দেখে নেবেন।